বাঙালির সর্বকালের ইতিহাসের সবচেয়ে বড় অপরাধী হাসিনা ও বাংলাদেশিদের ব্যর্থতা। এবং সর্বশেষ জানাবো কোটা বিরোধী আন্দোলন কি করবে সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বাঙালির সর্বকালের ইতিহাসের সবচেয়ে বড় অপরাধী হাসিনা ও বাংলাদেশিদের ব্যর্থতা। বাংলার সর্বকালের ইতিহাসে সবচেয়ে বড় অপরাধী যে শেখ হাসিনা, তা নিয়ে কি সামান্যতম সন্দেহ আছে? হাসিনা মীরজাফরের অপরাধকেও অতিক্রম করেছে। মীরজাফর দেশের স্বাধীনতাকে ইংরেজদের হাতে তুলে দিয়েছিল, কিন্তু সে দেশের নিরীহ জনগণের বিরুদ্ধে যুদ্ধ শুরু করেনি। শত শত মানুষকে ঘর থেকে তুলে নিয়ে তাদের ওপর নৃশংস নির্যাতন করা, বধ্যভূমিতে নিয়ে তাদের হত্যা করা ও নিহতের লাশকে গায়েব করার কাজটি মীরজাফর করেনি। এরূপ বর্বর অপরাধ কর্ম নয় মাস যুদ্ধকালে পাকিস্তান সেনাবাহিনীর হাতেও হয়নি। কিন্তু হাসিনা শুধু দেশের স্বাধীনতাকে ভারতের ন্যায়ের শত্রুর দেশের হাতে তুলে দেয়নি, মানুষকে গুম করা, তাদের ওপর নির্যাতন করা, খুন করা, লাশ গায়েব করার ন্যায় অপরাধ কর্মকে একটি শিল্প ও রাষ্ট্রীয় নীতিতে পরিণত করেছে। বহু হাজার পুলিশ ও সেনাবাহিনীর সদস্যদের দিয়ে হত্যাযজ্ঞ পরিচালনার জন্য র্যাব নামক একটি ডেথ স্কোয়াড গড়ে তুলেছে। বাংলাদেশের মানুষ র্যাবের নৃশংসতার সাথে বহু আগে থেকেই পরিচিত। র্যাবের হাতে নিখোঁজ হওয়া ছেলেহারা, ভাইহারা, পিতৃহারা বহু শত মানুষ মায়ের ডাক নামক একটি প্রতিষ্ঠান গড়ে তুলে সে নৃশংসতাকে তুলে ধরার চেষ্টা করেছে। কিন্তু জার্মানির প্রচার মাধ্যম ডয়চে ভেলে সম্প্রতি সে নৃশংসতাকে বিশ্বময় প্রচার দিয়েছে। প্রতিষ্ঠানটি ইনসাইড the death squad নামক একটি প্রামাণ্য চিত্র প্রচার করেছে। দেশ বিদেশের লক্ষ লক্ষ মানুষ এটি দেখেছে। এই ডকুমেন্টারিটির মাধ্যমে bangladesh নৃশংস কর্মের জন্য বিশ্বের দরবারে আবারও পরিচিতি পেল। ফলে bangladesh এর ভাবমূর্তি আবার তলায় গিয়ে ঠেকল। কথা হলো, যে দেশের জনগণের অর্থে এরূপ খুনি বাহিনী প্রতিপালিত হয়, সে দেশের জনগণের কি কোনো ইজ্জত থাকে? যে কোনো সভ্য দেশে এমন খুনিদের স্থান তো কারাগারে হয়, অথচ হাসিনা তাদের হাতে অস্ত্র তুলে দিয়ে মানব হত্যায় নামিয়েছে। এভাবে বাঙালির মুখে হাসিনা চুন কালি মাখছে। দুর্বৃত্তদের সরকার প্রধান করার বিপদ তো এখানেই। তারা শুধু নিজেদের বেইজ্জতি বাড়ায় না, দেশ ও দেশবাসীর ললাটেও বেইজ্জতির তমঘা এঁটে দেয়। একই কাজ করেছিল হাসিনার পিতা শেখ মুজিব। বাঙালির মুখে চুনকালি লাগিয়ে সে বিশ্ববাসীর সামনে হাজির হয়েছিলেন এবং সেটি bangladesh কে আন্তর্জাতিক ভিক্ষার তলাহীন ঝুলি বানিয়ে। অথচ হাজারো বছরের ইতিহাসে বাংলার মানুষ এভাবে অন্যদের দুয়ারে ভিক্ষায় নেমেছে সে প্রমাণ নাই। বাংলাদেশিদের মুখে হাসিনা নতুন করে চুনকালি লাগিয়েছে দু হাজার আঠারো সালের নির্বাচনে ভোট ডাকাতি করে। সুষ্ঠু নির্বাচন কোনো রকেট সায়েন্স নয়। মহাকাশে রকেট পাঠানোর সামর্থ্য অনেক দেশেরই নাই, কিন্তু নেপাল, শ্রীলঙ্কা, পাকিস্তানের মতো বহু দেশ একটি সুষ্ঠু ও সভ্য নির্বাচন করতে পারে।
কিন্তু bangladesh এর সতেরো কোটি মানুষ যে তার সামর্থ্য রাখে না, হাসিনা ভোট ডাকাতি করে বিশ্ববাসীর সামনে সেটি প্রমাণিত করেছে। বিশ্ববাসী এই প্রথম দেখল যে পুলিশও ব্যালট ছিনতাই করে ব্যালট বাক্স ভরে। সে ভীষণ তাজ্জবের কথাটি জাপানের পররাষ্ট্রমন্ত্রী জনসম্মুখে প্রকাশ করেছে এবং বিশ্ববাসী দেখল এমন একটি ভোট ডাকাতিকেও দেশের নির্বাচন কমিশন ও আদালত সুষ্ঠু নির্বাচন বলে রায় দেয়। এজন্যই সমাজের সবচেয়ে চরিত্রবান ব্যক্তিকে শুধু নামাজের ইমাম বানালে চলে না, এমন ব্যক্তিকে রাষ্ট্রের ইমামও বানাতে হয়। এজন্যই সরকার প্রধানের আসনে খোদ নবীজি ও তার শ্রেষ্ঠ সাহাবাগণ বসেছেন, অথচ bangladesh এ সে আসনে হাসিনার ন্যায় এক ভোট ডাকাত দুর্বৃত্তকে বসানো হয়। এমন রীতি তো ডাকাত দলের, সেখানে সবচেয়ে বড় ডাকাতকে দলের সর্দার বানানো হয়, অথচ সে অসভ্য রীতি bangladesh এর রাষ্ট্রের নীতিতে পরিণত হয়েছে। ফলে যে ডাকাত সারা দেশ জুড়ে ভোট ডাকাতির সামর্থ্য রাখে তাকেই দেশের প্রধানমন্ত্রী বানানো হয়। bangladesh এর মানুষ সভ্য ও ভদ্রভাবে বেড়ে উঠতে যে কতটা দারুণভাবে ব্যর্থ হয়েছে, এটি হলো তার দলিল। অপরাধীকে সম্মানিত করাও গুরুতর অপরাধ। কোনো জনপদে বসবাস শুরুর আগে সে জনপদের হিংস্র পশুগুলোকে অবশ্যই জানতে হয়, চিনতে হয় সে জনপদের সবচেয়ে বিষাক্ত পোকামাকড়কেও জানতে হয়, সে জনপদের সংক্রামক রোগগুলিকেও। নিজ নিরাপত্তার জন্য এ মৌলিক জ্ঞান অতি জরুরি। সে বিপদগুলিকে নির্মূল করতে হয়। তেমনই জরুরি হলো একটি দেশের নৃশংস অপরাধীদের চেনা, জানতে হয় সেসব অপরাধীদের চরিত্র ও স্ট্র্যাটেজিকে, সে সাথে জানতে হয় দেশ কী রূপে অপরাধীদের দখলে যায় সেটিও। যে কোনো সভ্য দেশে সেটি জানা এবং অন্যদের জানানো অতি গুরুত্বপূর্ণ কাজ। এ কাজটি দেশের শিক্ষা ব্যবস্থা, মিডিয়া, বুদ্ধিজীবী ও রাজনীতিকদের। যে দেশে মানবরূপী হিংস্র পশুদের চেনার সে কাজটি হয় না এবং অপরাধীদের শাস্তি দেওয়ার কাজটিও হয় না, সে দেশে কখনোই সভ্য মানুষ, সভ্য রাষ্ট্র ও সভ্য সমাজ নির্মিত হয় না। এমন দেশে সবচেয়ে জঘন্য অপরাধীরাই সম্মানিত হয়। এমন দেশের ওপর দখলদারি প্রতিষ্ঠা পায় অপরাধীদের। Bangladesh তো তেমনই এক দুর্বৃত্ত অধিকৃত দেশ। এমন দেশে দ্রুত দুর্বৃত্তায়ন ঘটে, তখন দেশ দুর্বৃত্তিতে বারবার বিশ্ব রেকর্ড করে। Bangladesh দুর্বৃত্তিতে পাঁচবার বিশ্বে প্রথম হয়ে সেটি প্রমাণ করেছে। bangladesh এ ভয়ানক অপরাধীদেরও চেনার কাজটি শুরু থেকে হয়নি, অপরাধীদের শাস্তি দেওয়ার কাজটিও হয়নি, বরং হয়েছে উল্টাটি। দেশটিতে সবচেয়ে বেশি স্বাধীনতা দেওয়া হয়েছে সমাজের সবচেয়ে জঘন্য অপরাধীদের। এই অপরাধীদের হাতে উনিশশো একাত্তর এ প্রায় ছয় লক্ষ বিহারির ও বহু লক্ষ পাকিস্তানপন্থীর লক্ষ লক্ষ কোটি টাকার ঘরবাড়ি ও সম্পদ লুণ্ঠিত হয়ে যায়। হাজার হাজার বিহারি মহিলা ধর্ষিতা হয়েছে। ডাকাতি হয়ে যায় বিদেশিদের দেয়া বহু হাজার কোটি টাকার রিলিফের মাল। ডাকাতি হয়ে যায় রাষ্ট্রায়ত্ত কলকারখানাগুলির হাজার হাজার কোটি টাকার সম্পদ। সে ডাকাতির ফলে বন্ধ হয়ে গেছে বিশ্বের সবচেয়ে বড় পাটকল আদমজি জুট মিল সহ বহু মিল।
অপরাধ কর্মের এ স্বর্গপুরীতে কোনো একজন অপরাধীকেও শাস্তি দেয়া হয়নি। অপরাধীদের শাস্তি না দেয়াই ছিল রাষ্ট্রীয় নীতি। যারা বিহারীদের ঘর বাড়ি ডাকাতি করে নেয়, সে ডাকাতদের পুরস্কৃত করা হয় দখলকৃত গৃহ, দোকান ও কারখানার মালিকানা লিখে দিয়ে। ফলে সরকারি দলের ডাকাতেরা ঢাকার গুলশান, বনানী, ধানমন্ডি, মোহাম্মদপুর ও মিরপুরের বিশাল বিশাল বাড়ির মালিক হয়। অথচ যে কোনো সভ্য দেশে এরূপ অপরাধকে বৈধতা দেয়াই গুরুতর অপরাধ। এভাবে কোনো সভ্য রাষ্ট্র ও সমাজ নির্মিত হয় না। এজন্য ইসলামে এটি হারাম ও শাস্তিযোগ্য অপরাধ। অথচ bangladesh এ সে হারামকে হালাল করে নেওয়া হয়। দুর্বৃত্তদের বন্দুকের নল শুধু বিহারি ও পাকিস্তানপন্থীদের বিরুদ্ধেই ছিল না। তাদের সম্পদ লুটের পর ডাকাতের হামলা শুরু হয় সমগ্র রাষ্ট্র ও রাষ্ট্রীয় সম্পদের ওপর। এই স্বদেশী ডাকাতদের হাতে স্বাধীনতা, গণতন্ত্র, মৌলিক মানবাধিকার হারায় বাঙালিরাও। সমাজের এই সভ্য বিষয়গুলিকে মুজিব কবরে পাঠায়। বাঙালির জন্য মুজিবের উপহার ছিল ভারতের অধীনতা, ভয়ানক দুর্ভিক্ষ, বাকশালী ফ্যাসিবাদ ও বর্বর দুঃশাসন। অথচ বিস্ময়ের বিষয় হলো, এ বাঙালিরাই মাথায় তুলেছে গণতন্ত্রের খুনি, গণহত্যাকারী বাকশালী ফ্যাসিস্ট এবং বিদেশি অধীনতার জনক এই জঘন্য অপরাধীকে। অথচ ইসলামে অপরাধ করাই শুধু অপরাধ নয়, গুরুতর অপরাধ হলো অপরাধীকে সম্মান করাও। অধিকাংশ মানুষ জাহান্নামে যাবে খুন, ধর্ষণ ও চুরি ডাকাতিতে অংশ নেয়ার জন্য নয়, বরং এই দুর্বৃত্তদের প্রতি সমর্থন ও সম্মান দেখানোর কারণে। অথচ bangladesh সে অপরাধী বেশি বেশি হচ্ছে। ফলে মুজিবের ন্যায় অপরাধ চক্রের দুর্বৃত্ত নেতাকে তারা নেতা, পিতা ও বন্ধুর আসনে বসিয়েছে। এদেশে হাসিনার ন্যায় ভোট ডাকাতকে লক্ষ লক্ষ লোক মাননীয় ও শ্রদ্ধেয় প্রধানমন্ত্রী বলে। গুরুতর অপরাধীকে এরূপ সম্মান করার এই মহা অপরাধ ভয়ানক আজাব নামিয়ে আনে। তাই ফিরাউনকে যারা সম্মান দেখিয়েছে তারা মহান আল্লাহ তাআলার আজাব থেকে বাঁচেনি। ইসলামের মিশন তো ন্যায়ের প্রতিষ্ঠা ও দুর্বৃত্তের নির্মূল, কিন্তু bangladesh এ ঘটছে তার উল্টোটি। ভোট দিয়ে, অর্থ দিয়ে ও লাঠি ধরে প্রতিষ্ঠা দেয়া হয় দুর্বৃত্তদের। জীবাণু রোগ ছড়ায়, অপরাধীরাও তেমনি অপরাধের বিস্তার ঘটায়। দেশকে তারা অপরাধ কর্মের জন্য অতি উপযোগী করে গড়ে তোলে। এজন্যই bangladesh পরিণত হয়েছে অপরাধীদের অভয় অরণ্যে। দুর্বৃত্তায়নের সে পথ ধরেই bangladesh দুর্বৃত্ততে পাঁচবার বিশ্বে প্রথম হয়েছে। উন্নত দেশগুলির একটি অতি পরিচিত সভ্য রীতি হল নেমিং অ্যান্ড শেমিং এর প্রথা। পাশ্চাত্যের দেশগুলোতে অনেক প্রতিষ্ঠান রয়েছে যাদের কাজ হলো দেশের হাসপাতাল, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, সেবা প্রতিষ্ঠান, ইঞ্জিনিয়ারিং ফার্ম এরূপ নানা প্রতিষ্ঠানের প্রতি বছর মূল্যায়ন করা। গুণাগুণের বিচার করে সে প্রতিষ্ঠানগুলোর তারা র্যাঙ্কিং পেশ করে। পত্রিকায় সে র্যাঙ্কিংয়ের রিপোর্ট নিয়মিত প্রকাশিত হয়। ফলে দেশের মানুষ সেদেশের সর্বশ্রেষ্ঠ হাসপাতাল, সর্বশ্রেষ্ঠ স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়গুলিকে যেমন জানতে পারে, তেমনই জানতে পারে সর্বনিকৃষ্ট প্রতিষ্ঠানগুলোকেও। এভাবেই জনগণ ভালো প্রতিষ্ঠানগুলিকে যেমন চিনতে পারে, তেমনই চিনতে পারে মন্দ প্রতিষ্ঠানগুলিকেও। বাংলাদেশেও তেমন একটি র্যাঙ্কিং পদ্ধতি চালু করা অতি জরুরি, বিশেষ করে সেটি দেশের বিভিন্ন রাজনৈতিক সংগঠন এবং তাদের নেতাদের নিয়ে। দেশের কোন রাজনৈতিক সংগঠনটি সবচেয়ে গণতান্ত্রিক এবং কোনটি সবচেয়ে স্বৈরতান্ত্রিক, কোন সংগঠনটি গুন্ডা, খুনি ও সন্ত্রাসী পালনকে প্রশ্রয় দেয় এবং কোন সংগঠনটি গুরুত্ব দেয় সভ্য ও দায়িত্বশীল মানুষ গড়ায়, সে বিষয়গুলি জনগণের সামনে প্রকাশ পাওয়া উচিত। প্রকাশ পাওয়া উচিত বাঙালির সমগ্র ইতিহাসের সবচেয়ে অপরাধী ব্যক্তি কে এবং সে অপরাধী ব্যক্তির সংগঠনই বা কোনটি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।